নমস্কার বন্ধু, Stock Education Bengali চ্যানেলে আপনাদের স্বাগত। adani স্টকগুলো আজকে বেশ টোয়েন্টি পার্সেন্টের মতো পড়েছে adani গ্রুপের স্টক। আমরা জানি তার প্রধান কারণগুলো আমরা যদি খুব শর্টে জেনে নিই তাহলে হবে যে adani group two sixty five মিলিয়নের মতো একটা ঘুষ দিয়েছে অন্ধ্রপ্রদেশ অফিসিয়ালসদের, কত কন্ট্রাক্ট পাওয়ার জন্য? টু বিলিয়ন টু বিলিয়ন ইউএসডির কন্ট্রাক্ট পাওয়ার জন্য, ঠিক আছে। কিন্তু এর বিরুদ্ধে কেসটা কোথায় হয়েছে? ইউএস ইউএসএতে হয়েছে। কেন ইউএসএতে কেন হয়েছে? যে এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা দেখিয়ে ইউএস থেকে এরা টাকা তুলেছে, ঠিক আছে, সেই জন্য ইউএসএ এর বিরুদ্ধে একটা কেস হয়েছে, সেখানে adani র বিরুদ্ধে একটা এফআইআর দায়ের হয়েছে, ঠিক আছে। তো এই জিনিসটার জন্য adani স্টকগুলো আজকে এতটা ডাউন চলছে। এটা নিয়ে আরও আপডেট ভবিষ্যতে আসবে। আমি বলবো যে এই রকম পলিটিক্যাল মোটিভেটেড স্টক থেকে একটু দূরে থাকলেই বেটার, ঠিক আছে। কেন স্টক অনেক আছে আর রিলায়েন্স আছে, কিন্তু এইরকম বারবার আসে না আর কি। হিন্ডেনবার্গ একবার বলছে, তারপর কিছু না কিছু আসতেই থাকে। বেশিরভাগ যখন কিউআইপি রেস করতে যায়, নিজের ডেপথ কমাতে যায়, তো বলা মুশকিল এগুলো পলিটিক্যালি মোটিভেটেড না অন্য কোনো ব্যাপার। দেখুন প্রুফ কিছুই হবে না ভবিষ্যতে, কেন ইন্ডিয়া adani কে এক্সট্রাডাইট করবে না ইউএসএ, আমরা জানি, ঠিক আছে। তাছাড়া যে প্রমাণ আছে সেগুলো ইউএসএ কোর্টে যদি প্রুভও হয়ে যায়, খুব জোর কিছু সম্পত্তি বাজেয়াপ্ত হবে, কিন্তু সেরকম কোনো সম্পত্তি ইউএসএ আছে বলে আমার মনে হয় না। কিন্তু এর ফলে স্টকের বা কোম্পানির উপর কোনো এফেক্ট পড়বে বলে আমার মনে হয় না। তো এই ধরনের স্টক থেকে আমি বলবো তাও দূরে থাকাই বেটার, কারণ প্রবলেম হয় রেপুটেশন। এই যে কেনিয়া ক্যান্সেল করে দিয়েছে পাওয়ার ট্রান্সমিশন ডিল, ঠিক আছে, তো এইরকম রেপুটেশন নষ্ট হয়, ঠিক আছে, এই ধরনের স্টকগুলোতে ভবিষ্যতে। তো এই ধরনের রেপুটেশন নষ্ট হলে পরবর্তীকালে বিজনেস পেতেও অসুবিধা হয়। প্রথমে হিন্ডেনবার্গ, এবার ইউএসএ রিপোর্ট খারাপ, এইভাবে রিপোর্ট খারাপ হতে হতে পরবর্তীকালে এগুলো থেকে আর সেইভাবে রেভিনিউ তোলা মুশকিল হয়ে যাবে। সঙ্গে এত ডেপথ, adani র উপরে হিউজ ডেপথ আছে, এই কোম্পানিগুলোর উপরে হিউজ ডেপথ থাকছে। যেমন adani পোর্ট, আমি তাও বলবো adani দুটো স্টক খুবই বেটার, সেটা হচ্ছে adani পোর্ট আর adani green, ঠিক আছে। এই যে অ্যালিগেশনটা এসেছে সেটা adani গ্রিনের উপর আসছে, ঠিক আছে, তো ওটাও বেশ ভালোই পড়েছে আজকে। তো এর ভবিষ্যতেও আরও পড়তে পারে বলেই মনে হতে পারে, ঠিক আছে। তো এবার দেখতে হবে কি রিপোর্ট আসে এবং তাছাড়া আর কি এগোয় জিনিসটা। টাটা পাওয়ার, টাটা পাওয়ারে একটা ডিল সাইন হয়েছে ভুটানের সাথে, ঠিক আছে, পাঁচ হাজার মেগাওয়াটের একটা রিনিউয়েবল ডিল, রিনিউয়েবল এনার্জি প্রজেক্টের ডিল ভুটানের সাথে সাইন হয়েছে। কিন্তু এর ফলেও টাটা পাওয়ার আজকে প্রায় পড়েছে। তার প্রধান কারণ হচ্ছে adani পড়েছে, ঠিক আছে, পুরো মার্কেটকে নিয়েই পড়ছে, ঠিক আছে। তো এই জন্যই টাটা পাওয়ারেও আজকে, কেন নাহলে টাটা পাওয়ার আজকে একটু আপ যেত, ঠিক আছে, কিন্তু adani খবরের জন্য এটাও পড়ে গেছে। গভর্নমেন্টের স্মার্টফোনের উপর পিএলআই স্কিম চলছিল, আমরা সবাই জানি, কিন্তু এই এটা দারুণ একটা স্কিম।
প্রমাণিত যে উনিশ গুণ রেভিনিউ পেয়েছে গভর্নমেন্ট, ঠিক আছে, চার বছর ধরে, ঠিক আছে। তো চার বছর উনিশ গুণ, মানে যে টাকা ইনভেস্ট করেছিল তার চার গুণ রিটার্ন পেয়েছে। সবচেয়ে বেটার যে জিনিসটা আমাদের এখানে দেখতে হবে সেটা হচ্ছে smartphone production link P L I scheme generated nineteen times of investment, yield প্রায় এক one point one zero lakh crore revenue from the government, এত গভর্নমেন্ট রেভিনিউ জেনারেট হয়েছে, ঠিক আছে। সঙ্গে এই যে বুস্ট হয়েছে কি লোকাল জবস প্রোডাকশন, এগুলো তো প্রোডাকশন বুস্ট হয়েছে, এক্সপোর্ট বুস্ট হয়েছে। গভর্নমেন্ট কত টাকা এর জন্য খরচ করেছে? পাঁচ হাজার আটশো কোটি, কিন্তু এর জন্য লাভ করেছে কত? One zero four two double zero এত কোটি, মানে এক লক্ষ এক লাখ দু চার কোটির মতো এখানে গভর্নমেন্টের লাভ হয়েছে, ঠিক আছে। তার মানে অনেক গুণে লাভ হয়েছে। কিন্তু কিন্তু আমাদের স্টক মার্কেটে কোন কোম্পানিটা, আমাদের ইন্ডিয়ান কোন কোম্পানিটা এর জন্য লাভবান হয়েছে সেটা যদি আমরা দেখি তাহলে সেটা হবে হচ্ছে এই যে একমাত্র দেখুন চারটে আমাদের যদি এক্সটার্নাল কোম্পানি দেখি, Apple, Foxconn, Tatas, Wistron and Petron, Korean Samsung, এরা যেমনি লাভ করেছে, কিন্তু ইন্ডিয়ান শুধুমাত্র among the Indian company only Dixon Technologies has meeting targets, ঠিক আছে। কেন সবাই পিএলআই স্কিমে বেনিফিট পাবে না, একটা নির্দিষ্ট পরিমাণ ম্যানুফ্যাকচার করতে হবে তাহলেই এই বেনিফিটটা আসবে। এটা প্রোডাকশন লিঙ্কড, এই জন্যই এটাকে বলছে প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ, মানে অতটা প্রোডাকশন করতে হবে তাহলেই এই প্রফিটটা পাওয়া যাবে বা এখান থেকে যে স্কিমের আন্ডারে টাকাটা ওটা পাওয়া যায়। তো একমাত্র ডিকসন টেকনোলজিস পেয়েছে। দেখুন তারপর এই যে নতুন যে আমাদের বাজেট আসবে সেখানে এই স্কিমগুলোকে আরো বড় করা হবে, ঠিক আছে। তো এই জন্য তাহলে পুরোপুরি বোঝাই যাচ্ছে কে এই স্কিমের বেশি লাভ উঠাতে পারছে, তো সেই হিসাবেই ইনভেস্ট করা বা ইনভেস্টমেন্টটা দেখা বেটার। সেবি স্ক্র্যাপ করে দিয়েছে ওয়ান পার্সেন্ট, যে যে কোনো আইপিওর যে টাকাটা উঠলো তার ওয়ান পার্সেন্ট সিকিউরিটি ডিপোজিট হিসাবে রেখে দেওয়া হতো, ঠিক আছে। কেন রাখা হতো? যে পরবর্তীকালে যে কোনো রিফান্ডের কেসে রিফান্ড গেল না সেই জন্য, বা রিফান্ড বা অন্য কোনো প্রবলেম হলো সেই জন্য এই টাকাটা জমা রাখতো সেবি। কিন্তু এখন হচ্ছে ইউপিআই এসে গেছে, তারপরে এসবিএ বেসড অ্যাপ্লিকেশন হয়ে গেছে, মডার্ন অনেক পেমেন্ট মোডস এসে গেছে, সেগুলোর জন্য এই যে সেবি বলছে যে এই যে রিফান্ডে ডিলে হয়, non dispatch of physical certificate no longer arise, মানে এই যে প্রবলেমগুলো আগে হতো, ঠিক আছে, ইউপিআই এসে যাওয়ার ফলে বা অনেক আরও ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট আসার ফলে সেগুলো এখন আর হচ্ছে না। তো এইগুলোর জন্য আর ওয়ান পার্সেন্ট যে আই ডিপোজিটটা দিতে হতো সেটা আর এখন দিতে হবে না। এতে কি হবে? এতে আরও একটু ভালো সুবিধা হবে, কোম্পানিগুলো আর একটু সুবিধা হবে, আর কিছুই হবে না। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের জন্য, যুদ্ধটা যে মিসাইল ছোড়াছুড়ি হচ্ছে এই জন্য আজকে ক্রুড অয়েল প্রাইসও হালকা টু পার্সেন্টের মতো জাম্প দিয়েছে। একদিকে রাশিয়া ইউক্রেন, এখানে ইসরায়েল ইরান, তারপর adani র উপর এই ধরনের অ্যালিগেশনস, তার উপর আপনার যে কি বলবো ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারদের সেল, এই নিয়ে এগুলো কিন্তু বেশ বড় বড় একটা ঘটনা হচ্ছে, ঠিক আছে? এই জন্য রিসেন্টে আপনার ডিসেম্বরে এমনিও বড় বড় ইনভেস্টাররা স্টক বেচে, ঠিক আছে? তো একটা বড় ক্র্যাশ হতে পারে ইন্ডিয়ান মার্কেটে, ঠিক আছে? তো একটু সাবধানে ইনভেস্ট করুন, পারলে এখন একটু থেমেই যান আমি বলবো, ঠিক আছে? ইনভেস্টমেন্ট করার ডিসিশনটা খুব রিস্ক হয়ে যাবে এখন। সঙ্গে আপনি দেখতেই পাচ্ছেন যে এনটিপিসি গ্রিনের মতো আইপিওগুলোতেও আইপিও জিএমপি সেরকম পাচ্ছে না, ঠিক আছে? একশো আট point zero point two zero টাকা পয়সা সরি জিএমপি হচ্ছে। তো এখন মার্কেটের অবস্থা খুবই আর কি শোচনীয়, তো একটু ওয়েট করে যাওয়া ভালো, কেন খুব বড় ক্র্যাশ হয়ে যেতে পারে মার্কেটে, ঠিক আছে? কেন adani পড়বে, সঙ্গে এই ধরনের যুদ্ধের পরিস্থিতি যদি আরও বেশি করে ক্রিয়েট হয়ে যায় তো এখন মার্কেট পড়ার একটা হিউজ চান্স আছে, ঠিক আছে? তো একটু সাবধানে ইনভেস্ট করুন। আজকের ভিডিও এতটাই।